আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বোনেরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আলোচনা করব থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কীভাবে পুকুর থেকে নার্সিং করে কালচার করার উদ্দেশ্যে বানিয়ে বিক্রি করতে চাবেন। তো একটু যেটা আলোচনা করব সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা বর্তমানে এই মাছের পোনা যা বাজারে চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে, কেননা এই মাছগুলো যদি 5 থেকে 6 মাস লালন পালন করেন তাহলে দেখা যাচ্ছে প্রতি পিস মাছের ওজন 1.5 থেকে 2 কেজি প্লাস ওজন মানে বিক্রি করা যায় থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আর তখন বাজারে মূল্য থাকে যেমন 140 টাকা থেকে 150 টাকা বা 60 টাকা কেজি হিসাবে পাইকারি রেটে বিক্রি হয় থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো অবশ্যই খেয়াল রাখতে হবে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার জন্য সর্বপ্রথম আপনাদের ভালো একটা ইনব্রিডিং মুক্ত পুকুর প্রস্তুত করতে হবে, যে পুকুর রোদ আবহাওয়া পড়তে পারে দিনের 4 থেকে 5 ঘন্টা। দ্বিতীয় কথা হলো পুকুরের যেন বন্যামুক্ত থাকে। তৃতীয় কথা হলো পুকুরের যেন পানির গভীরতা 5 থেকে 6 ফিট অথবা 7 ফিট গভীরতা থাকে, কেননা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার জন্য অবশ্যই পুকুর আয়তন থাকতে হবে বড়। বর্তমানে অনেক চাষিরা দেখা যাচ্ছে ছোটো পুকুরে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কালচার করতে চায়, বা সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মাছের গ্রোথ পায় না, বা তখন মাছের পোনার বা সমস্যা হয়, এর কথাটা বলে মানুষ অনেক চাষিরা আমাদেরকে বলে থাকে। মূলত পাঙ্গাস মাছের চাষের জন্য অবশ্যই অবশ্যই আপনাদের বড় একটা পুকুর প্রস্তুত করতে হবে, বড় বড় পুকুর আয়তন দেখে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি পুকুরে কোনো চাষি কালচার করে সেই ক্ষেত্রে প্রতি শতাংশে কালচার করতে পারেন। যদি পানির গভীরতা 5 থেকে 6 ফিট হয় তাহলে প্রতি শতাংশে যেমন 150 থেকে 200 অথবা কেজি যদি 1.5 কেজি প্লাস এরকম ওজন মানে বিক্রি করতে চায় তাহলে চাষ করতে পারে প্রতি শতাংশে যেমন 100 থেকে 150 পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার পাশাপাশি রুই, মৃগেল, সিলভার কাপ জাতীয় মাছ দিতে পারেন প্রতি শতাংশে 20 থেকে 25টা বা 30টা করে প্রতি শতাংশে কাপ জাতীয় মাছ দিতে পারেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যারা নার্সিং করতে চান তাদের জন্য দেখা যাচ্ছে রয়েছে আমাদের কাছে ছোটো সাইজের মাছ, যেমন কেজিতে 2000 থেকে 3000 পিস বা 4000 থেকে 5000 পিস যে কোনো সাইজের মাছের পোনাগুলো যারা নার্সিং করেন পোনা সাইজ মানে বিক্রি করতে চাচ্ছেন। আর যারা কালচার করেন তাদেরকে মূল উদ্দেশ্য করে বলি, কেননা আপনারা যখন কালচার করবেন তখন মাছের পোনা নার্সিং করে ওই পুকুরে কালচার করে দেওয়ার চেষ্টা করবেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যখন 3 থেকে 4 ইঞ্চি সাইজের মাছের পোনাগুলো ছাড়বেন সর্বোচ্চ ওই মাছের পোনাগুলো ফলন পাবেন আপনারা 5 থেকে 6 মাসে প্রতি পিস মাছের ওজন 1.5 কেজি মানে বিক্রি করতে পারবেন। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা 1 থেকে 1.5 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি, 4 থেকে 5 ইঞ্চি কেজিতে যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের রেণুপোনা যেমন শিং, মাগুর, পাবদা, গোলসা, ট্যাংরা, মনোসেক্স, তেলাপিয়া ও বাংলা কাপ জাতীয় মাছের রেণুপোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। 12 থেকে 14 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে মাছের পোনাগুলো সুস্থ সবলভাবে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। তো এরকম গুণগত মাছের পোনার জন্য এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।